জগন্নাথে জন্ম মনসার গো।
আয়ের গায়ে কবি জগন্নাথ জন্ম মনসার গো, আরে জন্মে মনসার গো।
শিবের লক্ষণ হেন কুমারী দেখিয়া বাসুকি লইলা কুলে তারে লক্ষ্য চুম্ব দিয়া। সাবধানে শোনো মাতা তুমি বচন আমার, এই বিষ কারণে জন্ম হইল তোমার। সকরুণে নাগগণয় আসিয়া নোয়াইলা মাথা, আজি হতে বিষহরি জগতের মাতা। কত গোটা নাগ পদ্মার সঙ্গে করি লইয়া শিবের সাক্ষাতে যায় এবার হরষিত হইয়া। যথায় আছে বাপ দেব মহেশ্বর, তথায় চলি গেলা পদ্মা রথে করিয়া বর। আচম্বিতে বাম পাশে দেখে ত্রিপুরারি, বলে কোথায় জন্মিয়াছ তুমি কাহার কুমারী? পদ্মা বলে মম জন্ম হইল এই ঠাই, তুমি বিনে পিতাই আমার ত্রিজগতে নাই। মহাদেব বলে স্বর্গমর্ত পাতাল আমি জানিলাম একে একে, আমার দুহিতা তুমি বল কোন মুখে। বলৎকারে পদ্মাকে ধরিতে চাই শিব, বাপ বাপ বলিয়া পদ্মায় দে না না দিব্য। তখন তখন পদ্মাবতী বলে বাপ দেব পশুপতি, দেব হইয়া কেন তোমার হেন দুষ্ট রীতি? বলৎকারে পদ্মাকে কেশে ধরে দিয়া বাম কর, দক্ষিণ হস্তে বসন্তার খসাই মহেশ্বর। ততক্ষণে পদ্মাবতী ধর্ম সাক্ষী করি দংশিলা শিবের অঙ্গ সর্প।
সর্পরূপ ধরে ওরে দংশিল শিবর রূপ পদরে।
বিষ দিয়া পদ্মাবতী শঙ্করকে দংশিলা, উত্তর শিয়রে শিব ঢলিয়া পড়িলা। পিতৃমুখ দেখিয়া পদ্মায় ধরাইতে না রেহিয়া কান্দিতে লাগিল পদ্মায় বিলাপ
করিয়া ওরে বিলাপ করিয়া।
কান্দে পদ্মা গো বিষা দীর্ঘ স্বরে হায় গো,
আয় গো কান্দে বোধার বিষা দীর্ঘ স্বরে।
হায় গো কান্দে দায় বিষা দীর্ঘ স্বরে।
আয় গো কান্দে বোকা বিষা দীর্ঘ স্বরে।
আরে কেন না যা নিয়া মনে আমি আসিলাম এই পদ্মবনে গো।
প্রিয়া গো আসিলাম ওই পদ্মব বনে গো।
তখন পদ্মায় বলে, আমি কেন না জানিয়া মনে আমি আসিলাম এই পদ্মবনে, আমার মুখ দেখাইতে নাহি ঠাই। ওই ত্রিদেশের মেলে মুই আমি কলঙ্ক রাখিলাম এই, আমার প্রথম যৌবনে খাইলাম বাপ। জন্ময় আমার কুক্ষণে আইলাম পিতা ধর শোনে গো।
পিতা গো আইলাম পিতা দর্শনে গো।
ওই আমি কেন আইলাম কম লের বনে হায়
আয় গো কেন আইলাম বনে।
হায় গো, কেন আইলাম কম লের বনে হায়
আয় গো কেন আইলাম বনে।
আরে ডাকিয়া বলে নারায়ণ, তুমি শোনো পদ্মা শুভক্ষণ গো।
আরে সোনা পদ্মা বাবা
আরে ডাকিয়া বলে নারায়ণ, তুমি শোন পদ্মা সুবচন গো,
সোনা পদ্মা সুবাসন
তুমি শীঘ্র দিয়াও দেব ত্রিলোচন আয় গো,
শীঘ্র দিয়াও দেবা তিলুসন
আয় গো শীঘ্র দিয়াও দেব ত্রিলোচন হায় গো।
শীঘ্র দিয়াও দেবা তিলুসন।
ইন্দ্র আদি চলিয়া আইলা যত দেবগণ, নারদ আদি চলিয়া আইলা যত মুনিগণ, সকলে মিলিয়া মা পদ্মারে করে স্তুতি। কি কারণে সৃষ্টি নাশ করো পদ্মাবতী? সাবধানে শোনো মাতায় আমাদের উত্তর, যাইয়া দেও মাতা ত্রিদশ ঈশ্বর। ততক্ষণে পদ্মাবতী ক্রন্দন থামাইয়া মহাদেব জিয়াইতে মায়ে গমন করিলা।
আইলা করিলাম।
অনানান ফুল তুল হরি মাধব রে নানান।
অনানানে তোলরে মাধব রে
আরে ততক্ষণে মা মনসা সদয় হইলা না।
নানানে তোলরে মাধব রে।
এ মহাদেব জিয়াইতে গমন করিলা না।
নানান ফল তোল রে মাধব রে।
এ হুঙ্কারে আনিলা মায়ে আওয়ারে ফাতুলি না।
নানান ফল তোল রে মাধব রে।
এ হুঙ্কারে আনিলা মায়ে অমৃত কুণ্ডের পানি নানা।
অনানান ফল তোল রে মাধব রে।
এ খালা কাজল আর কাজল গঙ্গার পানি।
অনানান ফল তোল রে মাধব রে।
আরে পদ্মাবতী মন্ত্র পড়ে নির্ণয় না জানি।
নানান ফল তোল রে মাধব রে।
এ কালা কালায় রে বিষ জানি তোর জাতি।
অনানান ফল তোল রে মাধব রে।
অনাদি গরল বিষ কিসে তোর উৎপত্তি।
নানান ফল তোল রে মাধব রে।
এ ডাকিতে না শুনো রে বিষ হইয়া শনি খা।
অনানান ফল তোল রে মাধব রে।
তুমি আমার গায়ে নাম সপ্তম
অনানান ফল তোল রে মাধব রে।
ধর্ম হইলায়ু যারে মনসা।
নানান ফল তোল রে মাধব রে।
বস্ম যাও বস্ম যাও
অনানান ফল তোল রে মাধব রে।
আর মন্ত্র পড়িয়া মায়ে দিলা জল পড়া।
নানান ফল তোল রে মাধব রে।
উঠিয়া বসিলা শিব দিলা অঙ্গ।
অনানান ফল তোল রে মাধব রে।
সরস্বতী আইলা কণ্ঠে বাক্য হইল।
নানান ফল তোল রে মাধব রে।
দেখো ইন্দ্রের পরিগণে তুলিলা জুকার না।
অনানান ফল তোল রে মাধব রে।
গায়ে হবি জগন্নাথে মনসার বর।
অনানান ফল তোল রে মাধব রে।
ইয়া দিলাম আয়ে ত্রিদশ ঈশ্বর নানান।
নানান ফল তোলয় রে মাধব রে।
অয়ারে জিয়া ইয়া দিলাম আয়ে ত্রিদশ ঈশ্বর নানান।
নানান ফল তোলয় রে মাধব রে।
মহাদেবে বলে, শোনা জয় বিষহরি, নিশ্চয় জানিলাম তুমি আমার কুমারী। এইখানে পদ্মা তুমি থাকো বসিয়া, কৈলাসেতে গঙ্গা দুর্গা চাইয়াই আসি গিয়া। ওই এবার তোমাকে লইয়া গেলে।